চমৎকার একটা ড্রেস দেখাবো অ্যান্ড কালারটা অনেক সুন্দর। আজকে আমি ফোন চেঞ্জ করছি, যার জন্য আমাকে একটু অন্যরকম লাগতে পারে বা হচ্ছে গিয়ে আপনার, তবে একেবারে লাইট টাইট অফ করে আজকে লাইভ করতেছি। যারা আছেন একটু জয়েন করে ফেলবেন, ক্লিয়ারলি আছে কিনা, দেখা যায় কিনা, শোনা যায় কিনা বলবেন। খুবই সুন্দর একটা কালার হবে, এটার কালার হচ্ছে একেবারে অনেক সুন্দর একটা পেস্ট কালার। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। সবাই একটু জয়েন করে ফেলবেন, আমি এখনো কাউকে দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা যাবে অনেক সুন্দর। একটু দেখো তো চেক করে আমার লাইভ কি অন হয়েছে কিনা। আচ্ছা আমি জানি না আমার লাইভ হয়েছে কিনা, আপনার অপেক্ষা আছে। আহারে আপু অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, মাত্র প্রাইস হচ্ছে এক হাজার। আমি আমার ফোন নিয়ে খুব প্যারার মধ্যে আছি আপু। মাত্র প্রাইস হচ্ছে এটার এক হাজার পঞ্চাশ টাকা বুটিক্সটা। আমার ফোন নিয়ে আমি খুব ঝামেলার মধ্যে আছি, আমার ফোনে ডিস্টার্ব দিচ্ছে, আমি অন্য ফোন দিয়ে লাইভ করতেছি, এটাও তো কাজ হচ্ছে না, খুবই সমস্যার মধ্যে আছে। যাই হোক, এটা মার্শালের একটা লাক্সারিয়াস লন দেখাবো। সবাই একটু কমেন্ট করবেন, আমি কাউকে দেখতে পাচ্ছি না, নো কমেন্ট, কোনো কিছু শো করতেছে না। মার্শালের একটা লাক্সারিয়াস কালার, এটা হচ্ছে কি আপনার হালকা মিন্ট কালার বা একটু পেস্টাল টাইপের কালার হবে। একটু কমেন্ট করে জানাবেন আপু লাইভ অল ক্লিয়ার আছে কিনা। এটা হচ্ছে গলা করা ছাড়া, গলা করা ছাড়া এটা দারুণ একটা ড্রেস এবং দামানটা হচ্ছে পুরাটা আপনার কি কালার বলবো এটা, এটা হচ্ছে সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে, খুবই চমৎকার একটা বাঙ্গি কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার দামানটা আরো বেশি সুন্দর, সো এটা যাদের ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন, এটা অনেক বেশি সুন্দর। আর দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন আছো বর্ণারানী আপু? এই তো আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে ফোন খুব ডিস্টার্ব দেয়, তো কাজ করতে খুব প্যারা লাগে, তো তারপরে হচ্ছে লাইভ করতেছি আর কি। বিকেলেও কোনো রকম করছে, এখন ভয়েস চেঞ্জ হয়ে যায় অনেক সময়। তারপরে হচ্ছে আচ্ছা এটা হচ্ছে আপু, আরে আপু আপনাকে ছবি দিতে বলছিল, আচ্ছা কালকে আমি লাইভ করবো আপু, লাইভ করে আমি লিঙ্কটা দিয়ে দিব। এটার কালার হচ্ছে আপু নতুন আসছে হালকা মিন্ট কালার এবং এটা হচ্ছে বাঙ্গি কালার। আজকে দুইটা ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুব ভালো। যাক আলহামদুলিল্লাহ আপু, অনেক ধন্যবাদ। ক্লিয়ার আছে আপু? আচ্ছা ঠিক আছে আপু, আমাকে কি চেনা যায় নাকি চেনা যায় না? আচ্ছা বোমা তুমি তো সবই দেখতে পাও এখন। আপু সরি চাচি আসসালামু আলাইকুম, আমার ফোন নষ্ট হয়ে গেছে, আমার ফোন নষ্ট হয়ে গেছে, আমি এই ফোনে কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টই শো করতেছে না, আমি জাস্ট আন্ধার মতো লাইভ করতেছি। চাচি আসসালামু আলাইকুম। আচ্ছা এটা আরেকটা মার্শাল দেখেন, চোদ্দশো পঞ্চাশ করে প্রাইস, চোদ্দশো পঞ্চাশ করে প্রাইস। দেখতেই পাচ্ছেন আমার একেবারে অবস্থা খারাপ। দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার একেবারে সুন্দর করে পেটানো কাজ আছে, কালারটা হচ্ছে আঙ্গুর কালার, চমৎকার করে সুন্দর করে পেটানো কাজ আছে। আজকে অনেক ড্রেস দেখাবো, এই এতক্ষণ বসিয়েছিলাম ফোন নিয়ে, যে দেখি ফোনটা আপডেট দেয় কিনা, ফোনটা ঠিক হয় কিনা। বাট এখন তো জানুয়ারি মাস, সব জায়গায় ফোনে এখন আপডেট চলতেছে। বিশেষ করে যারা আইফোন ইউজ করেন তারা তো জানেন যে এটার এখন সব জায়গায় আপডেট চলতেছে। আমাদের এই জন্য ফোনে কাজ করতেছে না। আমি এখন অন্য ফোন কিনে নিব একটা, অনেক সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, অথবা ক্যামেরা কিনে নেবো যেটাতে আমি অলওয়েজ কাজ করতে পারি। এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কালো দেখা যায়? হ্যাঁ আপু, আমার ফোনের লাইট এটা ফুল অফ, আর এই ফোনে একদম ন্যাচারাল কালার দেখতে পাবেন, আর লাইটটা একটু অফ আছে, এটাই হচ্ছে প্রবলেম। আচ্ছা এগুলো একটু শেষ করি, দাঁড়াও, প্রত্যেকটার সাথে ক্যাটালগ যাবে। হ্যাঁ আচ্ছা, ফার্স্টে হচ্ছে গিয়ে এটা দেখেন, এটা হচ্ছে আপনার শিবলি ওয়ার্কের একটা সামচিকেন কারি, অনেক সুন্দর একটা সামচিকেন কারি নতুন আসছে। শাড়ির আপু চিনতে পারছেন কিনা জানি না। আচ্ছা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সমস্যা এটা আমি আবার দেখি কালার চেঞ্জ করে আপডেট মানে ইয়ে করে ঠিক করে দেওয়া যায় কিনা। হ্যাঁ প্রাইস দিব এটা শুধুমাত্র সতেরোশো টাকা, অনলি অনলি সতেরোশো টাকা। হ্যালো আপু আসসালামু আলাইকুম। কালারটা খুব সুন্দর একটা পার্পল কালার, সাম চিকেনের কাজটা খুবই ভালো। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। এবার মার্শালের খুব দারুণ একটা কালার দেখাবো, এটা প্রচুর আপুরা ইনবক্স করেছে আলহামদুলিল্লাহ। সবাই একটু আমাকে জানান যে ক্লিয়ারলি দেখা যায় কিনা। এটা অনেক সুন্দর ড্রেস, ক্লিয়ারলি দেখা গেলেই হলো আপু। দেখে এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা অনেক বেশি নাইস। আর এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। স্লিভের কাপড় পেয়ে যাচ্ছি চোদ্দশো পঞ্চাশ। এটা কালার হচ্ছে হালকা মিন্ট কালার, এবং এটার দোপাট্টা দেখেন আপু, অনেক সুন্দর একটা দোপাট্টা, এই যে এমব্রয়ডারি করা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের শাড়ির আপু, এটা নিতে পারে, এটা অনেক সুন্দর, এটা চাইলে নিতে পারে। এটা অনেক সুন্দর কাজের ফিনিশিং দেখেন, আর এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন অনেক নাইস, এটা নোট কালারের মধ্যে অনেক সুন্দর। আমাকে একটু কমেন্ট করেন সবাই। চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, চোদ্দশো পঞ্চাশ টাকা। এইটা রাখি, এটা অনেক সুন্দর আপু, আপনি ছবি দেন একটু কষ্ট করে। জিসান আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ করা এটা। সো এটা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, কালারগুলো অনেক সুন্দর লাগতেছে। সো টুকটুকে অরেঞ্জ কালার এবং ম্যাজেন্টা কালার, কিছু কালার একটু নর্মাল লাগে দেখতে। মাত্র প্রাইস দিব কত? মাত্র বারোশো পঞ্চাশ, মিরর বারোশো পঞ্চাশ, ম্যাজেন্টা কালার মিরর বারোশো পঞ্চাশ টাকা, ম্যাজেন্টা কালার মিরর বারোশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা দেখাবো রেড কালারের মধ্যে, আমার কাছে দাও, হ্যাঁ রেড কালারের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস দেখাবো।
এটা দেখেন টুকটুকার রেড, টুকটুকার রেড কালার, হ্যাঁ এগুলো পাথর দেওয়া, টুকটুকার রেড কালার, পড়ুক সমস্যা নাই।
ওই দেখো আর পড়ে গেছি
টুকটুকার রেড কালার প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, এটা শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, দেখে আমি আরেকটা ফোন দিয়ে ট্রাই করি লাইভটা। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। সবাই একটু কমেন্ট করবেন আমাকে দেখা যায় কিনা শোনা যায় কিনা একটু বলবেন। বারোশো পঞ্চাশ আপু, এটা না নিলেই মিস, এটা না নিলেই মিস। এটার যেই কালেকশন আসছে এবার, এটা হচ্ছে আপনার কটন গঙ্গা, কটন গঙ্গা হোয়াইটের মধ্যে খুব সোভার একটা কালারের মধ্যে চলে আসছে। কটন গঙ্গাটা একটা নিয়েন। এবং সালোয়ারের কাপড় দেখেন, এগুলো সবসময় আসে না, খুব রেয়ার, এগুলো খুব কম আসে। শাড়ির আপু যদি পারেন এটা একটা নিয়ে নিয়েন, এটা খুব দারুণ একটা জিনিস। এবং ওড়নাটা দেখেন খানদানি একটা কটনের ওড়না, মাত্র তেরোশো দিয়েছি, ঠিক আছে, মাত্র তেরোশো দিয়েছি। Cotton গঙ্গা অল আর সোল্ড, মনে হয় দুইটা কালার আছে এটার, একটা আপনার আম্মাকেও দিতে পারেন। খুবই দারুণ জিনিস, খুবই দারুণ, এটা অনেক সুন্দর, মানে নিয়ে রাখলে আপনার লস না, এগুলো ঈদের মধ্যে পাবো না আমরা, ঠিক আছে। এই যে দেখেন কাপড়ের ফ্যাব্রিক দেখেন, একেবারে অরিজিনাল রিভার যে কোয়ালিটি ওইটার মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা একটু ব্লুইশ টাইপের কালার, একটু পাউডার ব্লুইশ টাইপের কালার, হালকা পার্পল কালার দিয়ে, নুট কালার দিয়ে, এটার মধ্যে একটু গ্রিন গ্রিন বটল গ্রিন। এবং দোপাট্টা দেখেন অনলি তেরোশো করে। সালোয়ারের কাপড় দেখেন কি পরিমাণ সুন্দর সালোয়ারের কাপড়, মাত্র তেরোশো টাকা, শুধুমাত্র তেরোশো টাকা। এটা যারা নেবেন মিস না, না নিলে মিস করবেন। আচ্ছা সতেরোশো নতুন আসছে সামচিকেন, কালার হচ্ছে হালকা ম্যাজেন্টা টাইপের কালার, খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে আপনার প্যানেলটা যাবে, খুব চমৎকার একটা ড্রেস, গুড়ি গুড়ি করে এমব্রয়ডারি করা, এন্ড দোপাট্টা এত সুন্দর কাজ করা। এবার ওড়নাটা হচ্ছে কাঁথা স্টিচের মধ্যে করা আছে প্রিন্ট, ঠিক আছে। এটা দিও আপু, একটু ছবি দেন কাইন্ডলি, একটু ছবি দেন আপু। আচ্ছা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, সো বিউটিফুল এই ড্রেসটা। যেই নেবেন অর্ডার কনফার্ম করবেন। জাম কালারের মধ্যে দেখাও যাচ্ছে, শোনা যাচ্ছে, কিন্তু কালো দেখা যাচ্ছে, ওইটা নিয়ে সমস্যা নাই। ফোনের লাইট বন্ধ তো, আর আমার শেষেরটা, আচ্ছা শেষেরটা এবং হচ্ছে গিয়ে নোট কালারটা, আচ্ছা আমি আলাদা করে রাখতেছি, ওকে। আচ্ছা সতেরোশো টাকা সাম চিকেনের সুন্দর একটা ড্রেস দেখা যাচ্ছে। আমি এটা আবার এডিট করে দেখি আপনাদের এটা দেওয়া যায় কিনা, আমি দেখি এডিট, আমার ফোনের সবকিছু নষ্ট হয়ে গেছে, মানে আপডেট নেই তো বছরের, এরকম হয় আর কি মাঝে মধ্যে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করাটা সাম চিকেনের মধ্যে দারুণ একটা ড্রেস, কালারটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে এমব্রয়ডারি, সতেরোশো করে পাকিস্তানি মাস্টার কপি ড্রেস এগুলো। কালার দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালারটা হচ্ছে অনিয়ন কালার, দারুণ। শেষেরটা আর হচ্ছে গিয়ে ওইটা না, দুইটা, আচ্ছা ঠিক আছে। প্রাইস দিব শুধুমাত্র সতেরোশো, আড়াই গজের সালোয়ারের কাপড়। আচ্ছা এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এই দেখেন স্টেপ করা আছে, সাথে এমব্রয়ডারি করা, খুবই সিম্পল বাট কাপড়ের কোয়ালিটি খুবই হাই। যেহেতু পাকিস্তানি মাস্টার কপি বলে কথা, ফ্যাব্রিক্সটা এরকমই হবে। আমি জানি না কতজন আপু জয়েন করছেন এন্ড আমাকে সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টার অনেক ভালো আসছে আড়াই গজের মধ্যে, দোপাট্টাটা খুব দারুণ করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। শুধুমাত্র প্রাইস দিব অনলি অনলি আপনার শুধুমাত্র সতেরোশো করে। এগুলা অনেক দাম বেড়ে গিয়েছে, অনেক প্রাইস বাড়তে, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো দিয়েছে। এটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার, হালকা ল্যাভেন্ডার কালার, যেই নেবেন জলদি জলদি পেজ ইনবক্স করবেন। হালকা আমাদের নতুন স্যামসাং ফোনটা একটু নিয়ে আসবে, এই লাইটটা শেষ করে, ঠিক আছে, এটা শেষ করে ওটাতে দেখি স্টার্ট হয় কিনা। আচ্ছা, এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা ভিও ফিফটি ফাইভ। আমার অনেক মানে এখন ইয়ে কমে গেছে আপডেটের কারণে। গোলাপিটা দেখাও, গোলাপিটা কোনটা আপু? আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, প্রাইস দিব হচ্ছে মাত্র সতেরোশো। গোলাপি তো নাই আপু, এটা হচ্ছে হালকা একটু পিঙ্কিশ টাইপের কালার, পেজে ছবি আছে আপু। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার, মাত্র এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আমি এখন জমজমের ড্রেসগুলো, সরি পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো দেখাবো। এগুলো কিন্তু এক্সক্লুসিভ ড্রেস, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল লন। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র এক হাজার টাকার। ডিজাইনটা দেখেন কি সুন্দর, মাল্টি কালারের উপর আছে, মাত্র এক হাজার টাকা। নেক্সট দেখাবো একটা পার্পল কালার, এবং আচ্ছা দুইটা আলাদা রাখা হয়, আমি এখন আলাদা করতেছি। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এই যে নুড পার্পল কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা নুড পার্পল কালার, নিচের দামানটাও সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। এগুলা প্রিমিয়াম আমরা বারোশো করে বারোশো পঞ্চাশ করে সেল করেছি, সেটা আমরা এখন ডিসকাউন্টে মাত্র দিয়ে দিচ্ছি কততে, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। বাট এটা আমি এখন নতুন আনছি বিধায় কমে দিচ্ছি, আমার লস হচ্ছে ড্রেসটা, তারপর আমি এখন অনেক কমে দিচ্ছি। সো এটার প্রাইস আমরা চেঞ্জ করে দিব খুব তাড়াতাড়ি। এখন আপনারা এক হাজার টাকা অফারে নিয়ে নেন, এটা আরো বেশি যদি আরো দাম বাড়ে তাহলে আমাকে বাড়াইতে হবে। আমি নিজেই এটা অফার মানে অফারে দিয়েছি এক হাজার টাকা প্রাইস আপু, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার আরো একটা সুন্দর কালার হবে, এটা কালার হচ্ছে একদম নোট কালার, সাথে হচ্ছে দেখেন সেলফ প্রিন্ট করা, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। ডিজিটাল প্রিন্ট মানে সুন্দর, ডিজিটাল প্রিন্ট মানে স্ট্যান্ডার্ড ড্রেস। এগুলো হচ্ছে premium Pakistani master copy dress আপু, অনেক বেশি সুন্দর। আর দোপাট্টাগুলো অনেক বড়, অনেক অনেক বড়। সো এটা যারা নেবেন একদম খুশি হয়ে যাবেন, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে আপু অনলি আপনার এক হাজার করে, শুধুমাত্র এক হাজার করে। আচ্ছা, আমি আপনার বিকেলে একটা ড্রেস রাখতে বলছেন টাইগার প্রিন্ট, আর এখনকার দুইটা তিনটা আমি আলাদা করে রাখি। এটা হচ্ছে পাউডার স্কাই ব্লু কালার, খুবই সুন্দর কালার গুলো দেখেন, একেবারে ঝকঝকা লাগতেছে ড্রেসের কালার গুলো। ড্রেসের কালার গুলো এগুলো আসলেই সুন্দর আসছে এবার। তো আমাকে কালো দেখা গেলেও ড্রেসের কালার গুলো কিন্তু একদম অরিজিনাল লাগছে, শুধু একটু আমার রিং লাইটটা অফ এই জন্য আরো কালো লাগছে, রিং লাইটটা দিলে আপনারা আরো ভালো দেখতে পাইতেন। সো এটা যারা নেবেন অর্ডার কনফার্ম করে ফেলবেন, পাউডার স্কাই ব্লু কালার বা ফিরোজা আকাশি কালার, সাথে হচ্ছে সাদাটা।
ঠিক আছে, মাত্র প্রাইস দিব আপনার অনলি অনলি শুধুমাত্র আপু এক হাজার করে। আমি জাস্ট হচ্ছে মালহারের এই ডিজিটাল পাকিস্তানি মাস্টার কপি লনগুলো আগে দেখাবো, তারপর আমরা বুটিক্সের ড্রেসে চলে যাব। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারটা দেখেন খুবই সুন্দর। যাদের নেওয়ার এই লাইফ থেকে দেখে নিয়ে নিয়েন, কারণ অনেকেই কালার নিয়ে কনফিউশন থাকেন, আপু কালার কেমন লাগছে বুঝতেছি না, তাদের জন্য এটা বেস্ট একটা লাইভ হবে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারটা, বরং মানে লাইভের মানে সামনাসামনি বাস্তবে যেটা আরো একটু মরা কালার লাগতেছে, সো তাদের জন্য ভালো হবে এটা। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এটার প্রাইস। দুই তিন দিন এরকম থাকবে, আমার ফোনে ডিস্টার্ব থাকবে। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালার, হালকা একটু অরেঞ্জিশ টাইপের কালার, হালকা অরেঞ্জিশ কালার। এটা হচ্ছে দোপাট্টা। সো প্যান্টের কাপড়টা দারুণ, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি, শুধুমাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি। আমি আরেকটা ফোন দিয়ে ট্রাই করবো এখন এই লাইভটা শেষ করে। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার। আমার সময় নষ্ট হচ্ছিল অনেক, বারোটা বেজে যাচ্ছিল, যে তাড়াতাড়ি করে যেটা পাইছি ওটা দিয়ে চলে আসছে লাইভে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। ডেলিভারি প্রসেস বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যারা বেশি পার্সেল নিচ্ছেন তাদের দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকাও চার্জ আসবে। আজকে যেরকম আমরা অনেকগুলো বস্তা বস্তা আলহামদুলিল্লাহ ডেলিভারি করেছি, ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড টাকা ডেলিভারি চার্জ আসছে এক একটা পার্সেলে, ঠিক আছে? ওরকম দিয়ে আমরা পাঠিয়েছি, ওজনে যেটা আসছে সেটাই দিয়ে আমরা হচ্ছে দিয়েছি। আপনাদেরকে চাইলে মেমো দেখাতে পারবো। সুন্দরবনে একদিন আপু এক বস্তা নিয়েছে, পাঁচশো টাকা ডেলিভারি নিয়েছি। এটা অনেক সুন্দর, কারণ এগুলো হচ্ছে গিয়ে বস্তা হিসেব করে যায়। সো ল্যাভেন্ডার কালারটা মারাত্মক সুন্দর, নতুন আসছে, এটা খুবই সুন্দর একটা ড্রেস অ্যান্ড কাপড়ের কোয়ালিটি খুব ভালো। পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায়। আর এটা আরেকটা সুন্দর পিত কালার, এটা সুন্দর একটা পিত গ্রিন কালার, জাস্ট ওয়াও একটা ডিজাইন, জাস্ট ওয়াও। এটা ব্যাকের ডিজাইনটা অনেক সুন্দর, এটার কালারটা এত সুন্দর আসছে, ঠিক আছে? এটা কালারটা খুবই সুন্দর আসছে। দেখা, এটা হলো দোপাট্টা, এটা হচ্ছে আপনাদের সালোয়ারের কাপড়টা, দারুণ একটা কালার, দারুণ একটা কালার। প্রাইস দিব শুধুমাত্র আপনার অনলি অনলি এটা পেয়ে যাবেন শুধুমাত্র আপনার এক হাজার টাকা করে। এটার মধ্যে দুইটা কালার হবে, ফার্স্ট এর কালারটা পিচ সবুজ কালার, নেক্সট কালারটা হচ্ছে এটা হলো একটু অনিয়ন কালার। কি সুন্দর করে digital print and flower print করা আছে। যারা ডিজিটাল পরেন তাদের জন্য তো বেস্ট কোয়ালিটি হবে এগুলো। অ্যান্ড ফ্রি সাইজের, এগুলো সব কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছি, লং হিউজ আছে, সে ছেচল্লিশ প্লাস লং দিতে পারবেন। আর ওড়নাগুলো হচ্ছে নামাজি হবে আপু, প্রত্যেকটা দোপাট্টা নামাজি হবে। এটাও মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব, শুধুমাত্র এক হাজার টাকা। এটা অনেক আপুরা ইনবক্স করছে আজকে, অলিভ কালারটা এত পরিমাণ আপুরা পছন্দ করছে মাশাআল্লাহ। গলার ডিজাইনটা সুন্দর, সাথে সেলফ প্রিন্ট করা, অনেক আপুরা এটা ইনবক্স করছে, অনেক আপুরা।
মোটামুটি এটা আমি অনেক আনছিলাম, এখন দেখি যে নাই আপু, মাত্র একটা দুইটা আছে, ঠিক আছে, একটা বা দুইটা থাকতে পারে, একটু তাড়াতাড়ি করে নিয়ে। আমি এটা আরো অর্ডার দিয়ে আসছি, ইনশাল্লাহ আরো দু একদিনের মধ্যে চলে আসবে, প্রচুর ড্রেস ঢুকবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা অলিভ কালারের মধ্যে, সো বিউটিফুল। এই ড্রেসটা যারা নিবেন অর্ডার করে ফেলুন। কালারটা দেখেন ডুয়েল শেডের মধ্যে, একটু সবাই কমেন্ট করবেন, যারা আমাদের সাথে আছেন একটু কমেন্ট করবেন। এটা হচ্ছে আপু একেবারে পাউডার সুরমা কালার, ঠিক আছে, পাউডার সুরমা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। দেখেন জাস্ট ফ্লাওয়ার গুলা দেখেন এবং কালার গুলা দেখেন, এত সুন্দর এটা ডিজাইন এবং কালার। পাউডার সুরমা কালারটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, শুধুমাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে। আমাদের গুড় আছে, আমাদের পাটালি আছে, পাটালির কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ, গুড় হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর হচ্ছে মধু। ও আপনার আপনার এক কেজি গুড়ের অর্ডার আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, খুবই সুন্দর একটা ব্লু কালার, ডুয়েল শেডের মধ্যে হবে, বাটিক ডিজাইনের মধ্যে। ড্রেসটা অনেক বেশি চমৎকার হবে, অনেক বেশি চমৎকার। তো এটা যারা নেবেন একটু ফাস্ট ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। যেই নেবেন পাগল হয়ে যাবেন ড্রেসটা বানানোর পর, এত বেশি সুন্দর এটা, এত বেশি সুন্দর। ভয় পেয়ে গেছিলাম বৃষ্টি আপু এত বড় কমেন্ট দেখে। এই দাঁড়াও কমেন্টটা পড়ি, দাঁড়াও ওয়েট ওয়েট। আপু আজকে ড্রেস আর ঝোলা গুড় পেয়েছি, কি বলবো আপু, এই পর্যন্ত ছয় হাজার টাকার ড্রেস পেয়েছি। One of the best product তুমি দাও, অ্যান্ড তোমার জন্য দোয়া। আজকে অন্য পেজ থেকে ড্রেস আনছিল বাট রিটার্ন করে দিয়েছি। আল্লাহ কি বলে আপু। আচ্ছা, অ্যান্ড ওই ড্রেসগুলো চাইতে তোমার সাড়ে ছয়শো টাকার বেস্ট হয়। Thank you so much, thank you so much. আমাদের রিভিউ দিয়ে সাথে থাকার জন্য। রিভিউটা আমি অবশ্যই পেজে পোস্ট করব। Thank you so much, অনেক ধন্যবাদ। আমি প্রথমে আমি মানে জাস্ট কমেন্ট দেখে ভয় পাইছি, আল্লাহ আমাকে কেউ ধুয়ে দিতে আসলো কিনা। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। আসলে আপু আপনারা এত সুন্দর কমেন্ট করেন দেখে আমাদের রাত্রেবেলায় শান্তিতে ঘুমাই, যে অ্যাটলিস্ট সবার মন তো জয় করা সম্ভব না আপু, ঠিক আছে। পৃথিবীতে আপনি একা ব্যক্তি হয়ে বা যে কোনো সেক্টরে আপনি কাজ করেন না কেন, সবার মন জয় করা সম্ভব না। বাট যারা অরিজিনালি আপু কাপড়ের মানে যারা অনলাইনে হিউজ কেনাকাটা করে, তারা অ্যাটলিস্ট আমাদের কাপড় নিলে অ্যাটলিস্ট তাদের মনে হবে যে না মোটামুটি ভালো। আমি আহামরি ভালো কখনোই বলবো না, এবং আমাদের গুড়টাও খুব ভালো, মধুটাও খুব ভালো। ইনফ্যাক্ট আমি সাবানও সেল করি, সাবানটা আমি মোটামুটি ভালো আপুদের জন্য আনি আপু, ঠিক আছে? মোটামুটি যাই সেল করি সবকিছুই মোটামুটি রিজনেবল প্রাইস এবং ভালো, আহামরি ভালো সেটা বলছি না। এটাও এক হাজার টাকা। আমাদের এক হাজার টাকার লনগুলো খুব সুপার আসছে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আপনার রিভিউ পেয়ে আমরা খুব খুশি, আমরা আরো শান্তি পাইলাম। দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে। ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম। জাস্ট হচ্ছে এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ম্যাজেন্টা। আমাদের রিভিউ গুলো দেখবেন আমাদের পেজে, সব লাইভের রিভিউ আপু। সাড়ে ছয়শো টাকার ড্রেস দেখান আপু, ছয়শো পঞ্চাশ। দুপুরে দুইটা লাইভ হয়েছে। সুলতানা আপু দেখেন আপনার জন্য আরো আপুরা সাড়ে ছয়শো টাকার ড্রেস নিতে চাচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো কাপড় আপনাদেরকে দিতে পারি। এটাও সুন্দর কালার, মাত্র ছয়শো আপু। দুপুরে দুইটা লাইভ করেছে আদিবা আপু। এখন আমরা এই যে দামি যে লনগুলো আছে, মানে প্রিমিয়াম যে লনগুলো, এগুলো আসলে প্রিমিয়াম বলতে হবে, কারণ এগুলোর কোয়ালিটি অনেক ভালো। নর্মাল আট দশটা লনের সাথে এটা মিলবে না, যার জন্য এটা বলতেই হবে। পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন করে বানানো, এটাও বলতে হবে, কারণ এই ডিজাইনগুলো লোকাল না, মানে আপনি যেখানে সেখানে পাবেন না এই ডিজাইনগুলো আপু, ঠিক আছে? আমি চারটা নিয়েছি, খুব ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো সবাই একটু কমেন্ট করতেছে, এখন ভালো লাগছে। দেখেন কি সুন্দর ড্রেস আপু, কি সুন্দর ড্রেস, মাত্র দিচ্ছি হচ্ছে এক হাজার করে। আমার কাছে কথা হচ্ছে যে আপু সাড়ে ছয়শো ড্রেস যতগুলাই আমাদের আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর আপুরা ইনবক্স করে, আমাদের শ শ ড্রেস আমরা ডেলিভারি দিই। আমাদের পেজ ছোট, কিন্তু আমাদের সেলের দিক দিয়ে আমরা মনে করেন যে বড় পেজদের মতো টক্কর দিতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের সে অ্যাবিলিটি আছে, কারণ আপনারা আমাদের থেকে নেন। আমরা যদি কোয়ালিটি খারাপ দিতাম আপু, এটা মনে করেন রিপিট আপনারা আমাদের লাইভে আসতেন না, সোজা মানে ব্লগ দিয়ে চলে যেতেন। তো এটাই হচ্ছে আমাদের পাওয়া আপু, যে আপনারা পাওয়ার পরে রিপিট আসতেছেন, রিপিট অ্যাগেইন আমাদের থেকে নিচ্ছেন, এটাই হচ্ছে আমাদের আসল সেল। আমরা কিন্তু সেল করি নাই আপনাদের কাছে, আমরা এখনো শুরু করি নাই। এই যে আপনারা একটা দুইটা করে নিবেন, এটাই হচ্ছে আমাদের বিজনেসের, এখন থেকে আমাদের বিজনেস শুরু, মানে সেল শুরু। আমাদের আসল সেল হচ্ছে আপনার রিপিট যখন নেবেন। এক হাজার টাকা প্রাইস আপু। আর এই লনগুলো যারা নেবেন, রাইদা আপু আসসালামু আলাইকুম, ভালো আছি আপু। এই লনগুলো যখন নেবেন এগুলার প্রেমে পড়ে যাবেন, এগুলো এত সুন্দর এবং আপু এগুলোর কোয়ালিটি এত ভালো, মানে কিছু কিছু জিনিস আপু ভালো না বললেই হবে না। মানে আমরা যত লন পরি, জমজম পরি, যাই পরি না কেন, এগুলো আমি অনেক আগে সেল করতাম। লাইক আমি যখন বিজনেস শুরু করছি ধরেন দুই হাজার একুশের দিকে, বিশের দিকে আমি আমরা হচ্ছে এগুলো সেল করেছি, বাট তারপরে আমি আর করি নাই। প্রাইস অনেক বেশি হওয়ার কারণে আমি কম দামে লনের মধ্যে চলে আসছি। ইনশাল্লাহ আরো ড্রেস নিবো ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। এটাই বলছিলাম আপু, একদিনের জন্য যদি আমরা বিজনেস করতে যাই, একবারে আপনাকে দিলাম আর একবারে আপনি নিয়ে শেষ করে দিলেন, ঠিক আছে, এটা কিন্তু বিজনেস না।
আমরা যেটা তৈরি করতেছি এটা হচ্ছে আমাদের ইনশাল্লাহ নেক্সট আমরা আরো আপনার থেকে আরো দুইজনকে পাবো, ঠিক আছে? আপনার দুইজন যে রিভিউ দিলেন, লিজা আপু এবং আমাদের উপরে আরেকজন আপু যে ছয় হাজার টাকার গুড় সহজে আপুটা অর্ডার দিয়েছে, হ্যাঁ অন্য পার্সেল এসে রিটার্ন করে দিয়েছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার আমাদের মতো ছোট পেজদের জন্য। আমি চল্লিশটা ড্রেস নিয়েছি, সবই সুন্দর হয়েছে বোম, আলহামদুলিল্লাহ। সবাই মনে করে আপনি আমার আসল শাশুড়ি, মানে ভাবে যে আপনি আমার চাচি শাশুড়ি, ঠিক আছে, বলে যে উনি তো আপনার রিলেটিভ। তো আমি মনে হচ্ছে হ্যাঁ রিলেটিভ, কিন্তু উনি আমার থেকে তো টাকা দিয়ে কিনে না, আমি তো আর ফ্রি দেই না, এবং উনি সম্পূর্ণ পেড করেই নাই। তো এটা দারুণ একটা ড্রেস, চল্লিশটা নিয়েছে আলহামদুলিল্লাহ। এক হাজার করে এগুলার প্রাইস, এক হাজার করে যেগুলো আপনারা এখন গিফটের জন্য নেন, বিশেষ করে আপু ঈদের মধ্যে সবার একটু বাজেট যাদের কম আছে, যে আমি এক হাজারের মধ্যে ড্রেস গিফট করবো, তারাই লনগুলো নিয়ে গিফটের জন্য দিয়েন, মানে জাস্ট যারাই পাবে আপু খুশি হবে, কেউ বদনাম করবে না যে না ড্রেস পাইছি ভালো হয় নাই। ইভেন এগুলো স্যালোয়ারের কাপড়গুলো আপু ফুল আড়াই গজের মধ্যে, মানে যারা হেলদি তাদেরও সুন্দর হয়ে যাবে, এত জোস এগুলোর কালার, মাত্র এক হাজার টাকা করে এগুলোর প্রাইস। অনেক ধন্যবাদ। আমাদের হচ্ছে কি আপু মাঝে মধ্যে কালারগুলো একটু ডিপ লাগে দেখতে, ঠিক আছে, মাঝে মধ্যে কালারগুলো ডিপ লাগে ফোনের লাইটের কারণে বা যে কারণেই হোক, আমরা সবসময় বলে দিই আপু কালার কিন্তু ডিপ লাগতে পারে, তো ছবি দিয়ে আমরা কনফার্ম করে দিই যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। খুবই সুন্দর একটা কালার হবে আপু এটা। ফোনের একটা লাইট থাকে আপু, ওই লাইটটা যখন আমরা লাইটটা শুরু করি ওই লাইটেই হচ্ছে কালার অনেক বেশি ডিপ লাগে দেখতে, ঠিক আছে, নর্মালের চাইতে। আচ্ছা মুক্তা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আড়াই গজের সালোয়ার, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, খুবই খুবই সুন্দর একটা ড্রেস। লাইক আমরা যেরকম বিবেকের ড্রেস সেল করতাম না, ওরকম সুন্দর একটা ড্রেস হবে। এটার কালারটা দেখতেই পাচ্ছেন পিত কালারের মধ্যে, মাত্র প্রাইস দিব কত? এটা সামনাসামনি কালার বেশি সুন্দর, ফোনে কালারটা অত বেশি মানে ভালো লাগতেছে না দেখতে, ফুটে না। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, অনেক সুন্দর। সবাই কেমন আছেন আমি জানি না কতজন আপু আমাকে দেখতে পাচ্ছেন, শুধু আমি কয়েকজনের কমেন্ট দেখতেছি, হ্যাঁ ফোনের প্রবলেমের জন্য কমেন্ট দেখতেছি কয়েকজনের, হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দারুণ একটা ড্রেস, এটার ওড়নাটাও খুবই দারুণ। প্রাইস দিব শুধুমাত্র আপনার, যাও উঠাও, তোমার নাকের এখানে খামচি দিছে কে মাম?
Mom, my brother.
My brother. আচ্ছা যাও। আচ্ছা গুড় আর মধুটা একটু দিতে পারবা? এটা দেখেন মাত্র প্রাইস দিব শুধুমাত্র আপনার ওই যে বয়মটা, মাত্র এটা হচ্ছে এক হাজার টাকা। আচ্ছা আমার কাছে দাও। আচ্ছা বড় বয়মের হচ্ছে গুড়, বড় মেয়ের বড় বয়মের গুড় হচ্ছে দুই কেজি আছে, পাঁচশো পঞ্চাশ করে কেজি। আর এটা হচ্ছে এক কেজির বয়েম, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। মাপা আছে, প্রত্যেকটা গুড় মধু সব মেপে দিয়েছে গ্রাম থেকে, একবারে হচ্ছে মানে মিটারে মেপেই তারপর আমাদেরকে পাঠাইছে।
আপনারা একটু মেপেও নিয়েন, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে পিওর সরিষা ফুলের মধু, খুবই টেস্টি, নয়শো টাকা কেজি। আর পাটালিটা হচ্ছে এই মুহূর্তে আমার সামনে, আর লাগবে না, রেখে আসো। পাটালিটা হচ্ছে এই মুহূর্তে আমার সামনে নাই, পাটালি এক প্যাকেট আছে ওই ওই রুমে, আনতে পারবা? মিষ্টির ঠোঙা একটু আনো তো কষ্ট করে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে একটা সুন্দর জমজম, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা জমজম। আচ্ছা মুনতাহা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বল? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা এত সুন্দর কালার, যারা একটু আমার মতন ব্লু ব্ল্যাক পছন্দ করেন, সুরমা কালার পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন।
পাটালি শেষ।
ডিজাইনটা অনেক, হ্যাঁ পাটালি সব সোল্ড, একটাই আছে মাত্র, আজকে সব সোল্ড। তুমি দেখছিলা কতগুলো পাটালি আনছি?
হ্যাঁ,
দেখছো মাম কত তাড়াতাড়ি সেল করে ফেলছে। পাটালিটা অনেক ভালো তো।
দাঁড়া খুলতেছি, সরো।
আচ্ছা খোলো। সো এইটা দারুণ একটা ড্রেস। দেখেন আমাদের কালকে কতগুলো পাটালি আসছে, সব সোল্ড হয়ে গেছে। এখন ইয়ান বলতেছে পাটালি কি সব শেষ? এটা মাত্র হচ্ছে আন্টিরা সব নিয়ে নিছে বাবা। আচ্ছা দেখেন পাটালিটা হচ্ছে এভাবে আসবে, পাটালিটা এভাবে আসছে। আপন মনে করলে আপন হয়ে যায় বৌমা, অনেক সময় আপনরাও হচ্ছে পর হয় আর পর, এটা একদম ঠিক কথা বলছেন। হ্যাঁ যেহেতু আমার শাশুড়ি নেই, আপনি আমার শাশুড়িরই মতন, আমি আপনাকে আপনই মনে করি, আর সবাই মনে করে যে আপনি আমার আপনই। আচ্ছা দেখেন পাটালি এরকম ভাঙা থাকবে, ভয় ভর কিছু নাই, যেহেতু গাড়িতে আসছে আর পাতলা, এই জন্য হচ্ছে পাটালিটা এরকম। আমাদের শ্বশুরবাড়ির এলাকার পাটালি একেবারে বিখ্যাত। এটা রেখে আসো, আমাদের ফ্রিজে আছে আমাদের পাটালি, তুমি মুড়ি দিয়ে খেতে পারো।
খাটি গায়ে
যাও, এটা যেখানে ছিল ওখানে রেখে আসো।
এটা কিন্তু এটা রাবার।
এই যে রাবারটা নাও, রাবারটা দিয়ে মুখটা আটকায় রেখে আসো, যেখানে ছিল ওখানে, ওই রুমে, অফিস রুমের ওই পাশের রুমে রাখো। এটা হচ্ছে নোট কালারের মধ্যে, একদম ঠিক কথা বলছেন। এখন আপন লোক হচ্ছে গিয়ে হয় কি, মানে যারা দূর সম্পর্কে আছে তারা কিন্তু আমাকে নিয়ে হিংসাও করবে না, তাদের কোনো ক্ষোভ নাই, রাগও নেই। কিন্তু অনেক সময় হয় কি, আপনি ভালো কিছু করবেন, নিজের মানুষের ভেতরে ভেতরে আপনার মানে একটা মনোমালিন্য সৃষ্টি, কিন্তু বলবে না। অনেক সুন্দর এটা, তো এইটা আমি নিজেই দেখছি। দেখেন খুবই দারুণ একটা ড্রেস, মাত্র প্রাইস হচ্ছে এটার এক হাজার টাকা। আমাদের পাটালিটা এত মজা, বিকালবেলায় আমি অনেকক্ষণ মুড়ি দিয়ে খেলাম আর কি, বসে বসে খাইলাম বিকেলে নাস্তা হিসেবে। আম্মু খাইছে, তারপরে আপনার হচ্ছে আমার হাজবেন্ড খাইলো, সবাই পছন্দ করে। এবং আমাদের হচ্ছে গিয়ে পাতলা একটা ঝোলা গুড় পাঠাইছে আমাদের, যে শুধু গুড়, ওটা আমরা হচ্ছে রুটি দিয়ে খাই, এটা অনেক সুন্দর। দেখেন রুটি পরোটা দিয়ে ঝোলা গুড়টা খাবেন, উপরে যে লিকুইডটা থাকবে ওটা মজা। আর হচ্ছে গিয়ে আপনার দানা গুড়টা দিয়ে আপনারা যখন দুধের পায়েস করবেন, ফিরনি করবেন, চুলার জালটা একটু কমাই দিবেন। আর গুড় হচ্ছে ফ্রিজে নর্মালে রাখবেন, মধু হচ্ছে কাচের বয়েমে রাখবেন, তাহলে অনেকদিন ভালো থাকবে। এটার পেঁয়াজ কালারটা এত পরিমাণ সুন্দর, এটা হিউজ পরিমাণ আপুরা ইনবক্স করেছে, এটা দারুণ। এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। তো এটা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে।
এরপরে একটা লাইভ আছে, আমি জানি না ওই লাইভটা ওই ফোনে চালু করতে পারবো কিনা। জমজমের কিছু ড্রেস আর বুটিক্সের কিছু ড্রেস রাখছি। হ্যাঁ, তো এটা দেখেন, এটাও সুন্দর। ওটা আমি একটু চেষ্টা করবো লাইভটা করার জন্য, ঠিক আছে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছে? এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, খুবই সুন্দর। আন্টি আপনাকে তো এগুলো দিতে ভুলেই গেছি আমি, ছবি দেন না, আমিও দিতে ভুলে গেছি আন্টি। আচ্ছা, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, হালকা না বেশ ডিপ মিষ্টি কালার। তো নেক্সট আবার ইনশাল্লাহ দিব আন্টি। ডিজিটাল গুলো আপনাকে কয়েকটা ডিজাইন আট দশটা দিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা দুইটা কালার দিলে তো আর আসলে ভালো ইয়া মানে বুঝবেন না, একবারে কিছু ডিজাইন দিলে আট দশটা দিলেই মানে ভালো হয়, এক একটা দুইটা করে কালার থাকে, তিনটা কালার থাকে, তো ডিজাইন বাই ডিজাইন মিলাই দিব। আচ্ছা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, কালারগুলো এত সুন্দর, এবং এটার সালোয়ার ফুল আড়াই গজের মধ্যে। মাত্র প্রাইস দিব আপনার অনলি অনলি এক হাজার টাকা। আমি একটু পরে লাইভে আসছি, সবাই একটু সাথে থাকবেন, আন্টি সহ সবাই সাথে থাকবেন। আমি আরেকটা ফোন দিয়ে দেখি লাইভটা শুরু করা যায় কিনা। এই ফোনে যেহেতু লাইট নাই, একদম অন্ধকার লাগতেছে, আমি আরেকটা ফোন দিয়ে লাইভ করতে পারি কিনা দেখি। আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আপু। এটা ডিজিটাল প্রিন্ট, মাত্র প্রাইস হচ্ছে আপু, সাইডে বর্ডার আছে দেখেন। আমি মেশিনের একটা ভিডিও মনে হয় রিলসে বা একটা ইয়েতে দিয়েছিলাম যে কিভাবে ড্রেসগুলো তৈরি হচ্ছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন। আমার একদিন খুব ইচ্ছা ছিল যে আমি যখন ফ্যাক্টরি থেকে ড্রেস আনবো আমি ভিডিও করব, মানে যে কিভাবে ড্রেস রেডি হচ্ছে, অনেকেই পোস্ট করতো দেখতাম। তো অবশেষে হচ্ছে যেহেতু ফ্যাক্টরিতে যাওয়ার সুযোগ হয়েছে, আমি ভিডিও করে পেজে পোস্ট করলাম যেন আপনারা দেখেন যে ড্রেসগুলো আসলে কিভাবে তৈরি হয়। তো এইগুলা খুব দারুণ একটা ড্রেস, আমি লাইটটা কাট করছি, এটাও এক হাজার টাকা।